নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আশা করি সবাই ভালোই কেটেছে আজকের এই দিনটা।
খাসির বিরিয়ানি হবে, তার জন্য কিছুটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি, পাকা টমেটো, আর এখানে নিয়েছি আদা রসুন, আর এটা হচ্ছে চুইঝাল। তো সব এক এক করে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার আগে আমি এখানে দেখুন এই যে বিরিয়ানির যে চালটা, চাল নিয়েছি এখানে পাঁচশো গ্রাম। তো চালটা আমি ধুয়ে একটু ভিজিয়ে রাখি। তো চালটা জল দিয়ে দেব। তো চালটা ধুয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার মতো। তারপরে মশলাগুলো এদিকে করে নিব। আর খাসির মাংস হবে তো খাসির মাংসটাও ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা পাল্টে পাল্টে আমি ধুয়ে নিলাম। দেখুন, এবার চালটাকে আমি একটু ভিজিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব, একটা সাইডে সরিয়ে নিব। আর এদিকে আমি এখানে নিয়েছি মটন, মটন নিয়েছি। তো মটনটাও এখানে পাঁচশো গ্রাম আছে। তো পরিষ্কার করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তো মটনটা আমি এই গামলার ভিতর দিয়ে দেব। আর এখানে দেখুন নিয়েছি টক দই। তো আমি আগে টক দইটা দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। আর এখানে আমি টক দইটা দিয়ে দেব। এখানে দশ টাকার টক দই আছে, সব টক দইটা আমি দেব না, দেখুন সবটা আমার লাগবে না, তো কিছুটা রেখে দিলাম। তো টক দইটা দিয়ে দিলাম। এবার আমি একটু টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এই দেখুন মাখিয়ে নেওয়া হয়েছে।
তো আজকের রেসিপিটা হবে সাদা তেলে।
এবার আমি এটাকে ঢেকে রাখবো।
সাদা তেল দিয়ে দিলাম কড়াই গরম করে। তো সাদা তেলে আমি এই পেঁয়াজ বেরেস্তাগুলো করে নেব। এই দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর করে কেটেছে। এটা কিন্তু আমার ছেলেই কিন্তু পেঁয়াজটা কেটেছে, বললো যে আমি কাটবো আজকে, তো আমি আর বাধা দিলাম না, করুক। তো এখানে আমি কি কি উপকরণ নিয়েছি, আলু আর পাকা টমেটো নিয়েছি একটা, আর লঙ্কা ধনে বাটা, আর এখানে হলুদ গুঁড়া আর আদা, আর এখানে রসুন আর পেঁয়াজ বাটা, আর নিয়েছি চুইঝাল। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা করে দেব। তো গরম তেলে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আর এখানে বিরিয়ানির যে ভাতটা বসাবো সেই হাঁড়িতে আমি জলটা দিয়েছিলাম, জলটাও গরম হয়েছে। তো ওই গরম জলে আমি গরম মশলাগুলো একটু দিয়ে দিলাম, গোটা গরম মশলা। আর এদিকে পেঁয়াজগুলো মচমচে করার জন্য তো এটাকে আমি একটু চিনি ব্যবহার করলাম। তো চিনিটা দিলে বেশ মুচমুচে হয় পেঁয়াজটা।
তো চিনি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিলাম। দেখুন বন্ধুরা, এক এক করে পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমি নামিয়ে নিলাম এই প্লেটে। এবার আমি এই পেঁয়াজ বেরেস্তার তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলোকে দিয়ে দিলাম। আর এদিকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটাও তিরিশ মিনিট হয়ে গেছে ভিজানো। তো চালটা আবার একটু পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে আবার দিয়ে দিলাম। এবার হাঁড়িতে চালটা দিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। আর এদিকে অন্য উনুনে আমি আলুটাকে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে হাই হিটে একটু ভেজে নিলাম ওই একই তেলে। দেখুন বন্ধুরা, তো আলু আর পেঁয়াজ বেরেস্তা করে করে নেওয়া হলো। এবার আমি ওই তেলে পেঁয়াজ বেরেস্তার ওই আলু ভাজার ওই তেলে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর মাঝে আমি একটু রসুন আর পেঁয়াজ বাটাও দিয়েছিলাম। আর এটা দেখুন আদা বাটা। তো লঙ্কা বাটার পরে আদাটা বাটা হয়েছে, সেজন্য আদার কালারটা এরকম এসেছে। তো কোনো ব্যাপার না বন্ধুরা। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম টমেটো। তো লবণটা টমেটো দেওয়ার পরে দিলে মনে হয় ভালো হতো, তো দেয়া হয়ে গেছে। যাই হোক, ও টমেটো সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম লঙ্কা বাটা। এই লঙ্কা আর ধনিয়া আমি একসঙ্গে একটু বেটে নিয়েছিলাম শিলে। আর এদিকে খাসির মাংসটাকে আমি ধুয়ে দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন, তো ঢাকনাটা তুলে নিলাম মাংসটার। এবার আমি এই মাংসটা এই মশলার ভিতর দিয়ে দিব। তো মশলার ভিতর দিয়ে ভালো করে এই মটনটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার একটু ঢেকে দিলাম, ঢাকা দিয়ে একটু জ্বালিয়ে নিতে হবে। আর এদিকে দেখি রাইসটা কতটা হয়েছে সেদ্ধ, একটু হাত দিয়ে চেক করে নিতে হবে। তো এই দেখুন এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি রাইসটাকে নামিয়ে মারটা আমি ফেলে দেব। আর এদিকে মাংসটা দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো, যাতে তলার থেকে মশলাটা লেগে না যায়। তলার থেকে যদি মশলা লেগে যায় বন্ধুরা, তো খেতে তো একদম বাজে লাগবে। তো আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা চুইঝাল, এই চুইঝালটা আমি উড়িষ্যা থেকে নিয়ে আসছি, আমি যে বেড়াতে গিয়েছিলাম ওখান থেকে নিয়ে আসছি দেখুন। তো এবার চুইঝালগুলোকে আমি এক এক করে এই মাংসের ভিতর দিয়ে দেব। মাংসের সঙ্গে চুইঝালটাও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, ওই জন্য আমি প্রথম দিক দেখেই চুইঝালগুলো দিয়ে দেবো যাতে ভালোভাবে কষানো হয়। তো মোটামুটি একটু মাংসটা দশ মিনিটের মতন একটু জ্বালিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম এই দেখুন একটা প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে দিয়ে একটু লবণও দিলাম পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো নেড়ে চেড়েও দিলাম। আর এখানে এক গ্লাসের মতন গরম জল নিয়েছিলাম, তো গরম জলটা দিয়ে দিলাম। তো গরম জলটা দিয়ে এবার প্রেশারের মুখটা ভালোভাবে আটকে দিতে হবে। তো গরম জলটা দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি চারটে সিটি দিয়েছি দেখুন। তো সিটি দেওয়ার পরে প্রেশারের মুখটা খুলে নিলাম। আর এবার আমি কড়াই আবার দিয়ে দেব। দেখুন বন্ধুরা কালারটা কিন্তু জব্বর এসেছে, খুব দারুণ একটা কালার এসেছে কিন্তু বন্ধুরা। তো কড়াইয়ে এবার মটনটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। ছয় থেকে সাত মিনিটের মতন জ্বালিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা যে আলুটা আলুটা যে ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তো এখন আলুটাকে না দিলে তো সেদ্ধ হবে না, ওই জন্য আমি এখন দিয়ে দিলাম। প্রথম দিকে দিলাম না, নূতন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য প্রথম দিকে আমি আলুটা দেইনি। তো আলুটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে এভাবে মটনটাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন এই যে প্রেশারের ভিতর যে মশলাটা লেগেছিল, একটু গরম জল দিয়ে প্রেশারটা ধুয়ে আমি ওই জলটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকুন। তো এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা এবার আমি দেখুন বিরিয়ানির মশলার একটা প্যাকেট নিয়েছিলাম দশ টাকা। তো প্যাকেটটা কেটে আমি এই চামচের এক চামচ পরিমাণ নিয়ে নিব বিরিয়ানির মশলায়। দেখুন খুব বেশি মশলা দিলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগবে না আর তেতো লাগবে অতিরিক্ত মশলা ব্যবহার করলে। তো আমি এক চামচের মতন দিলাম, পরেও আমি ব্যবহার করব। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে যে গোটা গরম মশলা ওটা কিন্তু আমি একটু শিলে বেটে নিয়েছিলাম। তো বাটা গরম মশলাটা আমি দিয়ে দিলাম। তো গরম মশলা বাটা আর ওদিকে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, দুটো মশলাই একসঙ্গে দিয়ে দিলাম দেখুন বন্ধুরা। আর যে পাত্রে আমি বিরিয়ানিটা করব তো সেটা দেখুন প্রেশারটা একটু ধুয়ে নিলাম, আর প্রেশারটা একটু গরম করেও নিলাম, আর ওখানে ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাংস তো এক চামচ ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। দারুণ একটা সেন্ট আসছে কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা হ্যাঁ, এবার আমি এই যে প্রেশারে যে ঘিটা দিয়েছিলাম, তো এবার একটু ঘিটা একটু নাড়িয়ে চেড়ে প্রেশারের তলার দিকটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রেশারের গায়ে ভালোভাবে ঘিটা লেগে যায়। ঘিটা লেগে গেলে কিন্তু আর গ্রেভি দিলে ওটা কিন্তু লেগে যাবে না বন্ধুরা। তো অবশ্যই কিন্তু ঘিটা দিয়ে নেবেন। তো বন্ধুরা হ্যাঁ, মাংসটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছে কষানো, এই দেখুন। তো মাংসটাকে এবার আমি একটা পাত্রে নামিয়ে নিব। তো একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা মাংসটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা একটা প্রেশার কুকারে নিয়েছি, প্রেশার কুকারে কিন্তু বিরিয়ানির দমটা বসাবো। তো আমি প্রেশার কুকারে কিছুটা গ্রেভি দিয়েছিলাম, তারপরে রাইসটা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, তো রাইসটা দেওয়ার পরে এবার আমি পুরো মাংসটাই কিন্তু দিয়ে দেব। আর রাইস কিন্তু পাঁচশো গ্রাম রাইস ছিল এখানে, তো পাঁচশো গ্রামের হাফ দিয়ে দিলাম প্রথম, আর মাংসটা দিয়ে দিলাম। তারপরে বাকি যে রাইসগুলো ছিল বাকি রাইসগুলো দিয়ে দিলাম। আর একটা চাটু নিলাম, চাটুটা কিন্তু পাঁচ মিনিটের মতন গরম করে নিয়েছি। তো চাটুর উপর আমি বসিয়ে দিলাম প্রেশার কুকারটা, আর পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। আর প্রেশারের সিটিটা কিন্তু অবশ্যই খুলে দিতে হবে, সিটিটা থাকলে তো আর ভালো হবে না।
ভাতটা নরম হয়ে যাবে, ওই জন্য প্রেশারের সিটিটা আমি খুলে দিলাম। তো খুলে দেওয়ার পরে এবার আমি এটাকে পঁচিশ মিনিটের মতন দমে বসেছিলাম। তো একটা পাত্রে আমি হ্যাঁ প্রেশার কুকারটা খুলে আমি নামিয়ে নিলাম, এই দেখুন। তো এবার আমি একটা প্লেটে সাজিয়ে দেব, সার্ভ করে নেব বিরিয়ানিটা। এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমি এখানে শশাও নিয়েছিলাম, তো শশাটাকে একটু পাতলা পাতলা করে শশাটাকেও কেটে নিয়েছি। তো শশাটা দিয়ে দেব এই প্লেটের পাশে। তো শশা দিয়েই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু বন্ধুরা, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখানে আমি সালাদের জন্য শশা রেখেছি। তো পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা আমি পছন্দ করি না, ওটা আমি বিরিয়ানির সঙ্গে খাই না বন্ধুরা। তো আপনারা চাইলে দিতে পারেন। তো এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কিন্তু কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই কিন্তু বিরিয়ানি হলো। তো কালারটাও কিন্তু সেই হয়েছে কিন্তু বন্ধুরা। তো পাশে আমি শশাগুলোকেও দিয়ে দিলাম, আর একটু জুম করে দেখাচ্ছিলাম আপনাদের কত সুন্দর হয়েছে এই বিরিয়ানি হ্যাঁ রেসিপিটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।